নমস্কার, ইতিকথা চ্যানেলে আবারও আপনাকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একটি book review নিয়ে। দেখতেই পাচ্ছেন ভারতের ইতিহাস ও জাতীয় মুক্তি সংগ্রাম, এটি 3 নম্বর এডিশন, রাজু শেঠ, সম্পাদনায় কার্তিক চন্দ্র মণ্ডল, মণ্ডল প্রকাশনী থেকে এটি বেরিয়েছে। WBCS preli main, SSC, PSC, railway, NET, SET, UPSC, LIC, school service and other competitive এক্সামের জন্য ভারতের সম্পূর্ণ ইতিহাস একেবারে প্রাচীন থেকে আধুনিক ভারত পর্যন্ত ডিটেলস রয়েছে। এটি 3 নম্বর এডিশন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন এইটি হচ্ছে নতুন এডিশন। সামনের পেজ দেখলেন, এবার পেছনের সাইডটা দেখাচ্ছি, দেখুন প্রিন্ট রেট রয়েছে 550 টাকা, যদি দোকান থেকে নেন আর ডিসকাউন্ট পাবেন প্রায় 30% ডিসকাউন্ট। এরপর আমরা চলে যাব সূচিপত্রে। বইটি সূচিপত্র দেখলেই বুঝতে পারবেন বইয়ের ডেটা তথ্য কেমন রয়েছে। প্রথমে রয়েছে সূচিপত্রে দেখুন প্রাচীন ভারতের ইতিহাস, যেখানে ইতিহাসের পরিচয় রয়েছে, ইতিহাসের উৎস, ইতিহাসের সংজ্ঞা, ইতিহাসের যুগ বিভাজন, ইতিহাসের বিভিন্ন দৃষ্টিভঙ্গি, কাল নির্ণয়ের বিভিন্ন পদ্ধতিগুলো খুব ইম্পর্টেন্ট, এবং ভারত তার ইতিহাস, নামকরণের ইতিহাস যেটি বর্তমানে ট্রেন্ডিং চলছে, ভারত না ইন্ডিয়া হবে আমাদের দেশের নাম, সেই টপিকটি রয়েছে এখানে। এছাড়াও প্রাচীন ভারতের সাহিত্যিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান, দেশীয় উপাদান, মুদ্রা, ধর্মগ্রন্থ, তামিল সাহিত্য খুব ইম্পর্টেন্ট, এবং বিভিন্ন নদ নদী তার ছক আকারে রয়েছে। ভারতীয় সভ্যতার বিবর্তন ইতিহাস আমি শুধুমাত্র বলে যাচ্ছি, দেখুন হরপ্পা, আর্য, আর্যদের সামাজিক রাজনৈতিক, পরবর্তী আর্য সভ্যতা, বেদের গুরুত্ব, লৌহ যুগের প্রারম্ভকাল, প্রাচীন ভারতের প্রথম নগরায়ণ, প্রতিবাদী ধর্ম আন্দোলন। আমি খুব র্যান্ডামলি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন ভিডিওটি পজ করে। হীনযান, মহাযান, জনপদ, মহাজনপদ, মগধের উত্থান, আলেকজান্ডার, তারপর রয়েছে দেখুন মৌর্য সাম্রাজ্য, সম্পূর্ণ ইতিহাস, পরবর্তী মধ্যযুগে বৈদেশিক আক্রমণগুলো হয়েছে সেগুলো রয়েছে, সাথে সাথে শুঙ্গ, কদম্ব, কলিঙ্গর চেদি, সাতবাহন, কুষাণ, গুপ্ত, গুপ্তটা দেখুন ডিটেলস রয়েছে, গুপ্ত পরবর্তী যুগের ভারতের উত্তর ভারতের অবস্থা, হুন, এছাড়াও ওখানে রয়েছে দেখুন মান্দাসুর, বল্লভী, কামরূপ, থানেশ্বর, হর্ষবর্ধন খুব ইম্পর্টেন্ট, হর্ষবর্ধন, হর্ষ উত্তর যুগের উত্তর ভারতে দেখুন কানুজ, লাহোর, কুলচেরি, পরমার, গুর্জর। দক্ষিণ ভারতের বাকাটক, কদম্ব, ইক্ষ্বাকু, বাতাপি, রাষ্ট্রকূট। একেবারে সুদূর দক্ষিণে চোল, চের, পাণ্ড্য, তাদের সামাজিক, রাজনৈতিক, প্রশাসনিক, অর্থনৈতিক ব্যবস্থা, ধর্মীয় বিশ্বাস। প্রাচীন বঙ্গদেশ, শশাঙ্ক খুব ইম্পর্টেন্ট, পাল বংশ, ধর্মপাল, দেবপাল, মহিপাল, কৈবর্ত বিদ্রোহ নিয়ে রয়েছে, সেন বংশ, বিজয়, বল্লাল, লক্ষণ এবং সামন্ত ব্যবস্থার উদ্ভব। বহির্ভারতের সঙ্গে ভারতীয় সভ্যতা সংস্কৃতির যোগাযোগ কেমন হয়েছিল আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, খুব বড় সূচিপত্র রয়েছে, আমি আর বলছি না, একটু দেখে নেবেন পজ করে। ভারতের বিজ্ঞান চর্চা, প্রযুক্তি খুব ইম্পর্টেন্ট, ওখান থেকে কোশ্চেন এসে থাকে ugc net. এরপর দেখুন এখানে রয়েছে মধ্যযুগের ভারতের ইতিহাস, তার পূর্বে বলে রাখি প্রাচীন যুগ একেবারে 256 পেজ পর্যন্ত। তারপরে মধ্যযুগের ইতিহাস দেখতেই পাচ্ছেন, কুতুবুদ্দিন আইবক, মামেলুক, খালজি, তুঘলক, তৈমুর লং, সৈয়দ লোদি, আঞ্চলিক রাজ্যের উত্থান সুলতানি আমলে বাংলা এবং দক্ষিণ ভারতে, ভক্তি আন্দোলন, সুফি, এই সুফি সম্পর্কে ডিটেলস ভিডিও এবং ভক্তি আন্দোলন সম্পর্কে প্লেলিস্ট রয়েছে মধ্যযুগে, দেখে নেবেন। মোগল সাম্রাজ্যের বাবর সম্পর্কে ডিটেলস ভিডিও রয়েছে, প্লেলিস্টে দেখে নেবেন। শেরশাহ সুরি, আকবর, আকবর সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও চ্যানেলে রয়েছে, দেখে নেবেন প্লেলিস্টে। জাহাঙ্গীর, নূরজাহান, মারাঠা শিবাজি, শিবাজি রাষ্ট্রপ্রধান সম্পর্কে ভিডিও রয়েছে, প্লেলিস্টে দেখে নেবেন। শিখ সম্প্রদায়, 10 জন শিখ গুরু, দেখতেই পাচ্ছেন সূচিপত্র, আমি আর বলছি না, সময় যাচ্ছে, আমি জাস্ট সূচিপত্রগুলো দেখে নিচ্ছি। মোগল সাম্রাজ্য অবক্ষয়, বালাজি বিশ্বনাথ, পেশোয়া, এই পেজে দেখুন কোম্পানি শাসন শুরু হয়ে গেছে। আধুনিক যুগ এগুলো 1857, আধুনিক যুগের দ্বিতীয় পর্ব, বিভিন্ন পত্রপত্রিকা, এধারটা একবার দেখে নিন। খুব ব্রড সূচিপত্র, সূচিপত্র দেখাতেই সময় চলে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা SSC, SLST, WBCS, UGC net, SET এই হিস্ট্রি রিলেটেড যে সমস্ত পরীক্ষাগুলো দিচ্ছেন তাদের কাছে এই বইটি খুবই ইম্পর্টেন্ট। এরপর আমি চলে যাচ্ছি একেবারে ভেতরের বিষয়বস্তুর দিকে। পেজের কোয়ালিটি খুব ভালো এবং দেখুন ডেটা রয়েছে, খুব সলিড ডেটা, বিভিন্ন বই থেকে এখানে সংগ্রহ করেছেন লেখক। যুগবিভাজন আমি র্যান্ডামলি কিছু দেখাচ্ছি দেখুন। আর্যদের আদিবাসী শাসন সম্পর্কে বিভিন্ন মতামত, আমি বইটি নিয়েছিলাম আজ থেকে 5-6 বছর আগে।
যে সমস্ত বন্ধুরা চেয়েছিলেন যে বাংলা ভার্সনের উপর প্রাচীন ভারত, মধ্যকালীন ভারত এবং আধুনিক ভারত একই বই মধ্যে যাতে রয়ে থাকে, তাদের কাছে একটি খুবই ইম্পর্টেন্ট এই বই। এই একই বইয়ের মধ্যে সব রয়েছে ডিটেলস। অন্যান্য বই আর ফলো করার দরকার নেই। যাদের হাতে সময় খুবই কম, অর্থাৎ 1-2 মাসের মধ্যেই প্রিপারেশানটা নিতে চান, অর্থাৎ শর্ট নোট হিসাবে যদি তারা পড়তে চায়, এই বইটি ফলো করবেন। সুলতানি যুগটা দেখাচ্ছি, দেখুন সুলতানি যুগ, এখানে রয়েছে সুলতানি আমলের সাহিত্যিক উপাদান, খুব ব্রডলি আকার রয়েছে। মোগল আমলের সাহিত্যিক উপাদান দেখুন, খুব ডিটেলস রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, আপনারা স্লোলি দেখে নেবেন বা পজ করে করে দেখে নেবেন তথ্যগুলো কেমন রয়েছে। তৈমুর লংয়ের ভারত অভিযান আমি র্যান্ডামলি বের করাচ্ছি, দেখুন। আধুনিক ভারতের ইতিহাস প্রথম পর্ব, আধুনিক হিস্ট্রিটা কেমন রয়েছে দেখুন, কীভাবে ছক আকারে দেওয়া রয়েছে, রিভাইজ করার জন্য খুবই উপযোগী বই, আপনারা বুঝতেই পারছেন। আমি র্যান্ডামলি দেখিয়ে দিচ্ছি। ভারতীয় ইউরোপীয় কোম্পানিগুলো যে আগমন হয়েছিল, পর্তুগিজ, ওলন্দাজ, ডেনিশ, ইংরেজ, এধারে রয়েছে ফরাসি, ব্রিটিশ কোম্পানির প্রশাসক এবং তাদের প্রকৃত নাম একটি ছক আকারে রয়েছে। ব্রিটিশ ভারতে যে সমস্ত সাংবিধানিক প্রশাসনিক সংস্কারগুলো রয়েছিল 1858, 1861, সেই অ্যাক্টগুলো ডিটেলস রয়েছে যেগুলো পরীক্ষায় এসে থাকে। মহাবিদ্রোহের পূর্বে ভারতের রাজনৈতিক সংস্থাগুলো কী কী? Banga Prakashika Sabha, Zamindar Sabha, British India Society, British Indian Association, Bombay Association, ছক আকারে রয়েছে ডিটেলস। মহাবিদ্রোহ যে হয়েছিল বিভিন্ন যুদ্ধ এবং বিদ্রোহে বিদেশি সেনাপতিসমূহ, অর্থাৎ কোন যুদ্ধে কোন সেনাপতি অংশগ্রহণ করেছিল ইংরেজদের হয়ে, তার ডিটেলস ছক আকারে রয়েছে। এক নজরে গদর দল, গদর দল সম্পর্কে দেখুন রয়েছে। ভিডিওটা খুব বড় হচ্ছে, একটু মন দিয়ে দেখবেন। বইটা খুব বড় রয়েছে তাই একটু সময় যাচ্ছে, একটু ধৈর্য ধরে দেখবেন, এতে আপনাদেরই উপকার হবে। দেখুন, ভারত এবং ভারতের বাইরে বিভিন্ন বিপ্লবী গুপ্ত সমিতি, তাদের সময়কাল, সমিতির নাম, অবস্থান এবং তাদের প্রতিষ্ঠাতাকে, সভাপতিকে ছক আকারে রয়েছে, দেখে নিন। আমি আবারও বলছি, বাংলায় প্রাচীন ভারত, মধ্যকালীন ভারত, আধুনিক ভারত যারা একসঙ্গে একটি বই ফলো করতে চান তাদের কাছে এই বইটি খুবই উপকারী এবং UGC net, West Bengal SET, SLST, মাদ্রাসা সমস্ত পরীক্ষায় বইটি উপযোগী, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আর ভিডিওটি বেশি বাড়াবো না।
ততক্ষণ চ্যানেলের প্লেলিস্ট দেখবেন, চ্যানেলের প্লেলিস্টে রয়েছে book review বলে, সেখানে আরও অনেক book review রয়েছে, আপনারা প্রয়োজন মতো book review দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।